আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন বা প্রশ্ন করেছেন যে ভাই ভালো কোনো কোম্পানির খবর থাকলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? দেখেন, সবাইকে বলি কাতারের কাজের অবস্থা খুবই খারাপ, কিন্তু সৌদি আরবের কাজের আপডেট আছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ সরাসরি আপনার কোম্পানিতে। এক হচ্ছে আপনার নাদেক কোম্পানি, জুস কোম্পানি এটাকে বলে, নাদেক জুস কোম্পানি, দুধ আছে, মিল্ক আছে, আর অনেক কিছু তৈরি করে সেই কোম্পানির ভিতরে। আরেকটা হচ্ছে আপনার পেট্রোল পাম্প, ঠিক আছে, sasco company, আর পেট্রোল পাম্পের ভিতরে এটা চাকরি, ঠিক আছে, সরাসরি কোম্পানির চাকরি, এটা কোনো সাপ্লাই কোম্পানি না, ঠিক আছে, সব বারে বারে বললাম। আর আরেকটা হচ্ছে panda Super Shop, এটাও সরাসরি, কোনো ভায়া কোনো কিছু না, কোনো সাপ্লাই কোম্পানি না, সরাসরি আপনাদের বিষয় হবে ডাইরেক্ট কোম্পানিতে, ঠিক আছে। স্যালারি খুবই ভালো, ঠিক আছে, আপনার 1600 রিয়াল, 1700 রিয়াল স্যালারি আছে, 1600 রিয়াল স্যালারি আছে, 1300 রিয়াল স্যালারি আছে, ঠিক আছে। আর আমরাও কিন্তু ডেলিগেট ইন্টারভিউ দিয়ে কিন্তু আসছিলাম, আপনারাও যেতে পারেন। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, আমাকে প্রয়োজনে ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আপনার চেষ্টা করব, এটা শেয়ার করে দিবেন, আরেকজন যাতে জানতে পারে বা বুঝতে পারে বা ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি বা আপনাদের পৌঁছাতে পারি। সেজন্য সাবস্ক্রাইব করাটা অনেক জরুরি বা ফলো করাটা অনেক জরুরি। আল্লাহ হাফেজ। আমি কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী।